আজ আমরা ভগ্নাংশের সংখ্যা কোনটা ছোট কোনটা বড় বের করার নিয়ম শিখব। অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে কোনটা সহজ লাগে সেইটা শিখিয়ে দেব। দেখো, এখানে যে সংখ্যা আছে এই সংখ্যার মধ্যে কোনটা ছোট কোনটা বড় এক সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে। এইটাকে বলে লব, এইটা হর, লব হর। তো এই সংখ্যার সঙ্গে এইটা গুণ করবে, এইটার সঙ্গে এটা গুণ করবে, এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে কুড়ি, এটার সঙ্গে এটা গুণ করলে একুশ। যে সংখ্যার লব বড় সেই সংখ্যাটাই হচ্ছে বড় সংখ্যা। তার মানে এখানে একুশ বেশি, কুড়ির চেয়ে একুশ বেশি, তাহলে এই সংখ্যাটা হলো বড় সংখ্যা। একদম সহজ নিয়ম। এবার আমি অন্য আর একটা অঙ্ক শিখিয়ে দিচ্ছি। ধরো অনেকগুলো অঙ্ক আছে, তখন কি করবে? চলো ধরো এইরকম অঙ্ক আছে, অঙ্কটা একটু লক্ষ্য করো। প্রত্যেকের অন্তর হচ্ছে তিন, পঁচিশ আঠাশ, মানে তিন অন্তর হলো তিন, এটার অন্তর তিন, এটা তিন, প্রত্যেকের অন্তর তিন আছে, ঠিক আছে। এরকম যদি অঙ্ক থাকে তখন কোনো চিন্তা করার দরকার নেই, যার লব বড় সেই সংখ্যাটাই হচ্ছে বড় সংখ্যা, ঠিক আছে। তার মানে এখানে সবচেয়ে লব বড় কোনটা আছে? এইটা। তাহলে এই সংখ্যাটা হচ্ছে সবচেয়ে বড়। আর সবচেয়ে ছোট সংখ্যা তাহলে কোনটা হচ্ছে? এইটা। কোনো চিন্তা করার দরকার নেই, শুধু দেখে নেবে অন্তরটা আছে সেম, তাহলে যে সংখ্যাটা হচ্ছে লব বড় সেই সংখ্যাই হলো বড় সংখ্যা, আর যা সবচেয়ে লব ছোট সেইটা হচ্ছে ছোট সংখ্যা। কিন্তু এইরকম অঙ্ক সবসময় তো আসবে না, লব হরের অন্তর যে প্রত্যেকবারই যে তিন আসবে এরকম তো কোনো আসতেই পারে না, তখন আলাদা নিয়মে যেতে হবে। চলো সেই নিয়মেই শিখিয়ে দিই।
তাহলে আগে দুটো নিয়ম শিখলে সহজ, খুব সহজ। পরীক্ষার সময় তোমাকে সময় বাঁচাতে হবে, সময় না বাঁচালে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে পারবে না। সহজ নিয়ম শিখো। এখানে দেখো প্রত্যেকটার অন্তর কিন্তু আলাদা। এখন যদি তুমি ওইভাবে গুণ করে করতে চাও, আমি দেখি যে আগে প্রথমে যে নিয়মটা শিখালাম এইটার সঙ্গে এটা গুণ, এইটার সঙ্গে এটা গুণ, অনেক সময় লেগে যাবে, তার কারণ গুণ করবে যাবে না, ওইভাবে কখনোই যাবে না। সহজ নিয়ম দেখো, এইটার সঙ্গে এটা অন্তর কত? এইটার সঙ্গে অন্তর হচ্ছে দুই, তো ওপরে লিখবে পঁচিশ, ঠিক আছে। অন্তর যেটা সেইটা লিখবে নিচে, কত হচ্ছে দুই, থাক। এটার অন্তর কত হচ্ছে ছয় পাঁচ, মানে পাঁচ অন্তর হচ্ছে। শুধু বোঝাবার জন্য এটা লিখতে বলছি, তোমাকে এত লিখতে হবে না, শুধু বোঝাবার জন্যে আমি এটা লিখছি, ফটাফট হয়ে যাবে। দেখো এখানে হলো ছিয়াত্তর আর নিচে পাঁচ, এটার অন্তর হচ্ছে দুই, এটার অন্তর হচ্ছে পাঁচ, এটার অন্তর কত হবে একত্রিশ তিন, এটার অন্তর হচ্ছে চার। এটা তো করতেই পারবে, শুধু বিয়োগ করা, আর কোনো কাজ নেই। কেন করলাম দেখো, ভালোভাবে লক্ষ্য রাখো। এইটার সঙ্গে এটা ভাগ করলে তুমি ভাগ করবে না, শুধু মনে মনে চিন্তা করে নেবে যে এইটার সঙ্গে এটা ভাগ করলে কত হচ্ছে, বারো দশমিক পাঁচ হচ্ছে, তো বারোই লেখো না, দশমিক লেখার দরকার নেই। যদি ইচ্ছা থাকে, সময় থাকে তুমি লিখতেও পারো, না হলে না লিখলেও চলে যাবে, ঠিক আছে, থাক। এটা ভাগ করলে কত হচ্ছে পাঁচ পাঁচ পনেরো হচ্ছে, পাঁচ পনেরো পঁচাত্তর, দশমিক আসবে, তাহলে পনেরোই লেখো, পনেরো দশমিক কিছু আসবে, আমার লেখার দরকার নেই, ঠিক আছে। আমি যেখানে লিখেছি কিন্তু এখানে লেখার দরকার নেই, শুধু বের করার জন্যে যেটা সংখ্যা পূর্ণ সংখ্যা আসছে সেইটা লিখবে, বেশ। এখানে অন্তর কত আসছে তিন দশে তিরিশ, দশ আসছে। এখানে অন্তর কত আসছে পাঁচ, চার পাঁচে কুড়ি, মানে পাঁচ আসছে।
ঠিক আছে, অন্তর দেখে নাও। সবচেয়ে এইখানে যে বড় সংখ্যা আছে, ভাগফল যেটা বড় সেই সংখ্যাটাই হচ্ছে বড় সংখ্যা। তাহলে এখানে দেখো এই সংখ্যাটার অন্ত এই ভাগফল এসেছে পনেরো, সিধা একদম কোনো চিন্তা করার দরকার নেই, এই সংখ্যাটাকে বড়, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এইটা। ঠিক আছে, তারপরে কোনটা আসবে? এইটা, যার ভাগফল বেশি, লব এবং হরের মধ্যে পার্থক্যর মধ্যে ভাগফল বেশি সেই সংখ্যাটা দেখবে। তাহলে এইটা হলো দুই নম্বর। তারপরে তিন নম্বর হচ্ছে এটা, এটা হচ্ছে চার নম্বর। ঠিক আছে, কত সহজ নিয়ম না? অঙ্ক করতে গেলে তুমি যদি এই অঙ্কটাকে ওই যে ক্লাস থ্রি ফোরে যেরকম অঙ্ক আছে যদি করতে চাও অনেক সময় লেগে যাবে, কিন্তু যে থ্রি ফোর থেকে সঠিকভাবে অঙ্ক করে এসেছে তাকে আর বড় অঙ্ক করতে কোনো কঠিন লাগবে না, আর যে ছোটোবেলা থেকে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে তার জন্যে কঠিন হয়ে যাবে। ঠিক আছে, তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ঠিক আছে, আরও একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি, কিন্তু এটা পরীক্ষার যারা বসবে এইসব নিয়ম শিখতে যাবে না, এটা হচ্ছে একদম বাচ্চাদের জন্যে। তো শুধু বড়োদেরকে শেখালেও তো হবে না, বাচ্চাদেরকে তো শিখতে হবে। তো চলো, এই অঙ্কর মধ্যে কোনটা ছোট কোনটা বড় কিভাবে বের করবে? ওইভাবে যদি বাচ্চারা যদি বের করতে যায় তাহলে তো হবে না, বাচ্চা শুধুমাত্র বাচ্চাদের জন্যে। দেখো, প্রথমে আমাকে এই যে সংখ্যা আছে তার লসাগু করে নিতে হবে। ঠিক আছে, তো চার পাঁচ দশ দুই এর লসাগু কত হবে? কুড়ি হবে। ঠিক আছে, লসাগু হয়ে গেল কুড়ি। লসাগু করে দেখে নেবে, কিন্তু আমার জানা আছে তার জন্যে বলে দিলাম এটা হচ্ছে কুড়ি লসাগু হবে। বেশ থাক, এখন এই সংখ্যাটা লিখলাম তিন চার সমান, ওপরে তিন লিখলাম, নিচে চার লিখলাম, ওপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন, শুধুমাত্র বাচ্চাদের জন্য এটা। ঠিক আছে, তো এখানে কি সংখ্যা গুণ করলে কুড়ি আসবে সেটা দেখতে হবে। তো আমি যদি পাঁচ দিয়ে গুণ করি, এটাকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, তার কারণ লব এবং হরের মধ্যে একই সংখ্যা যদি আমি গুণ করি কোনো মানের পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে এখানে হয়ে গেল কত? পনেরো, আর এখানে হয়ে গেল কুড়ি, একটা সংখ্যা হলো। চলো আর একটা দেখি। পরের সংখ্যাটা আছে দুই পাঁচ সমান দুই লিখলাম, পাঁচ লিখলাম, গুণ চিহ্ন গুণ চিহ্ন, কি সংখ্যা দিলে কুড়ি হবে? এই যে কুড়ি লিখে রেখেছি, এই কুড়িকে নিচে হরকে প্রত্যেক জায়গায় কুড়ি নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমি চার লিখলাম, এখানেও চার লিখলাম, কত হলো? আট কুড়ি, তাই তো? চার দুগুণে আট, চার পাঁচা কুড়ি, দেখো চলে আসছে। আর একটা করি, বেশ, এখানে এক দশ সমান ওপরে এক লেখো আর নিচে দশ লিখলে গুণ চিহ্ন দাও। এখানে তাহলে দুই দিয়ে গুণ করো, এখানে দুই দিয়ে গুণ করো, তাহলে উপরে হলো দুই, দুই এককে দুই, আর এখানে দশ দুগুণে কুড়ি। আর একটা আছে, তো চলো আমি এখানেই করার চেষ্টা করব, তার কারণ ক্যামেরায় আসছে না, এখানে করছি। হ্যাঁ, একের দুই, এক দুই সমান এক লিখলে দুই গুণ চিহ্ন, এখানেও গুণ চিহ্ন, কি দিলে কুড়ি হবে? তাহলে দশ যদি দাও কুড়ি হয়ে যাবে, এখানেও দশ দিলে সমান এখানে হলো দশ আর নিচে হলো কুড়ি। ক্যামেরা এসছে, হ্যাঁ। এখানে সংখ্যার মধ্যে দেখো প্রত্যেক জায়গায় হর আছে একই, কিন্তু লব হয়ে গেছে আলাদা। তো যে সংখ্যাটার যে সংখ্যাটার লব বড় সেই সংখ্যাটাই হলো বড় সংখ্যা। এখানে দেখো তো সবচেয়ে বড় সংখ্যা লব কোনটা আছে? এইটা আছে, তাই তো? তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা। তারপরে কোনটা? তারপর আসছে এইটা আসছে, তারপর এইটা আসছে, তার মানে এইটা। তারপর কোনটা আসছে এখানে, এইটা এলো, গোলমাল করছে না তো, এইটা সবচেয়ে বড় হলো, তারপরে এটা বড় হলো, তারপরে এইটা মানে দুইয়ের পাঁচ, এইটা লাস্টে হচ্ছে এইটা। ঠিক আছে, দশ ভাগের এক ভাগ সবচেয়ে ছোট সংখ্যা। তো কীরকম নিয়ম দেখো, কত সহজ নিয়ম না? এটা কিন্তু শুধু ছোটদের জন্যে, ওইগুলো হচ্ছে বড়দের জন্যে। একটু ভুল হয়ে গেল, এইটাকে প্রথমে শেখানো উচিত ছিল, তো যাই হোক হয়েছে। যে নিয়মে তোমার সুবিধা হবে সেই নিয়মেই তুমি করতে পারো। একটা অঙ্ক যতক্ষণ তুমি দুই থেকে তিন নিয়মে না করতে পারবে, কখনোই তুমি অঙ্কই সাফল্য হতে পারবে না। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক ইচ্ছা হলে দিবে, নাহলে না দিলেও কোনো অসুবিধা নেই।